মিলাদুন নবী
সম্পর্ক হচ্ছে গৌসুল আজমের প্রতিষ্ঠা।
ছয় সেপ্টেম্বর শনিবার সকাল নয়টায় পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আউলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহবারে আলম হযরত সৈয়দ মোহাম্মদ হাসান মাইজভান্ডারী মাদ্দাজিল্লুল আলীর প্রতিষ্ঠিত মাদ্রাসায় গৌসুল আজম মাইজভান্ডারীর উদ্যোগে এক জশ্নে জুলুস মাদ্রাসা ময়দান হতে আরম্ভ হয়ে মাইজভান্ডার দরবার শরীফের মাজারসমূহ জিয়ারত ও প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মাদ্রাসার ময়দানে এসে জমায়েত হন।
মঞ্জিলের পতাকা থাকবে, মঞ্জিলের পতাকা के दिल को संभालो मोहम्मद की चाह
বেলা এগারোটায় মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আবুল কাসেমের সভাপতিত্বে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মারক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মাওলানা মোহাম্মদ মুজিবুল হক ও মাওলানা মোহাম্মদ নাজিমুদ্দিনের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন মাইজভান্ডার শাহী জামে মসজিদের সাবেক খতিব মাওলানা নুরুল ইসলাম ফুরকানি, অত্র মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মঈনুদ্দিন, উম্মুল আশিকিন মনোয়ারা বেগম, হেফজখানার সুপার মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন, মাদ্রাসা পরিচালনা পরিষদের অভিভাবক সদস্য জনাব মোহাম্মদ ইয়াকুব, প্রভাষক মাওলানা রফিকুদ্দিন, মাওলানা জাহেদুদ্দিন, মাওলানা তাকরিম উদ্দিন, মাওলানা গিয়াসউদ্দিন, মাওলানা কাইসারউদ্দিন, মাওলানা ওয়াহিদ রেজা, মাওলানা রাশেদ আলী সহ অসংখ্য ওলামা ইকরাম। বক্তারা বলেন, রাহমাতুল্লিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শান্তিপূর্ণ সমাজ গঠনের মাধ্যমে বিশ্ব শান্তির বীজ বপন করা হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আধ্যাত্মিক জাগতিক নীতির মাধ্যমে মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, ধর্মীয়, রাষ্ট্রীয় জীবন, বস্ত্র, বাসস্থান এবং নারীর অধিকার বাস্তবায়নে সমগ্র বিশ্বে সম্ভব হয়ে গেছে।
फर्ज़ मोहब्बत करो मैं खुदा की खुदाई जो की जा रही है मैं सज।
ইয়া হাবিব সালাম আলাইকা।
মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা
ইয়াসিন তোহা তোমার লকব জানি, ইয়াসিন তোহা তোমার লকব জানি, নম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী, নম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী। যে নাম পে কুল মাখলুকাত সবে, যে নাম পে কুল মাখলুকাত সবে, তুলে মারহাবা মারহাবা ধ্বনি, মারহাবা ধ্বনি। নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী, নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী। যে নূর জ্বলল রবিউল আউয়ালে, জীবন উম্মতি গেল বলে। ও যে নূর জ্বলল রবিউল আউয়ালে, জীবন উম্মতি গেল বলে। সে নূর দেখে অবাক চাঁদ আসমানি, সে নূর দেখে অবাক চাঁদ আসমানি। নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী, নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী। দারা ইয়াসরিবের মূল্য ছিল না, যার পরশে সোনার মদিনা। দারা ইয়াসরিবের মূল্য ছিল না, যার পরশে সোনার মদিনা। চুমুকে কদম পাক নুরানি, চুমুকে কদম পাক নুরানি। নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী, নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী। কাল হাসরে সবার মুখে মুখে নফস রবে কাহার নামের ধোকে। কাল হাসরে সবার মুখে মুখে নফস রবে কাহার নামের ধোকে। পেতে চাই সেদিন আমি তবু হাত কৌসর, যাহা পান করিলে মোর গুছে যাবে আদর। শাফাআত চাই যে আমি ও শফিয়ে মাহশর, তোমার সাথে, তোমার সাথে ফিরদাউসে গিয়ে দেখতে চাই তবু চেহারা নুরানি, দেখতে চাই তবু চেহারা নুরানি।
بحرمة عزتك وبحرمة يوم المبارك يا محبوب الله. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين
ইয়াসিন তোহা তোমার লকব জানি, ইয়াসিন
الأنبياء والمرسلين وعلى آله وأصحابه
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
এই প্রতিষ্ঠানগুলোর উসুলায়, বাবাজান কেবলার উসুলায়।
আল্লামা ইবনে হাজার মক্কি রহমতুল্লাহ।
সম্মানিত বিজ্ঞ শিক্ষক।
পর্যন্ত সমস্ত নবীকে নির্দিষ্ট গোষ্ঠীর জন্য পাঠানো হয়েছে, নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য পাঠানো হয়েছে, কিন্তু আমার রাহমাতুল লিল আলামিন নবী বললেন, এই বান্দারা শুনে রাখো, উম্মতে মুহাম্মদ শুনে রাখো, আমি রাসূল তো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি রাসূলকে নির্দিষ্ট গোত্রের জন্য নয়, নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য নয়, আমি রাসূলের পাককে আল্লাহ পাক সমস্ত জাহানের জন্য রহমত স্বরূপ পাঠাইছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার আওলাদ রাসূল রাহবারে আলম মাওলা হুজুর কিবলা কাবা, ওনার কাছে জাতি ধর্ম হিন্দু বৌদ্ধ সবাই যায়, কেন যায়? একটি মাত্র আশায়, সেটা হচ্ছে ওই দিন প্যারা নবীজি রাহমাতুল লিল আলামিন নবী সমস্ত জাহানের জন্য যেভাবে রহমত স্বরূপ দিয়ে দয়া দিয়ে গোটা বিশ্বকে আলোকিত করেছে, ওনার আওলাদ আওলাদ রাসূল ওই গাউসুল আজমের আওলাদ রাহবারে আলম আলহাজ শাহ সুফি সৈয়দ মুহাম্মদ হাসান বাবা প্রকাশ মাওলা হুজুর কিবলা কাবাও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাসূল পাকের আওলাদ হিসেবে দয়া বন্টন করছে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য।
খেলাফতের প্রাণকেন্দ্র মাইজভান্ডার দরবার শরীফ হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী।